আর রহমান ওয়াকালা সওয়াবা। এখানে দেখুন মা একালিপ টান, ক একালিপ টান, ওয়া একালিপ টান, এখানে দুই জবর আছে, এখানেও থামলে একালিপ টান হবে। কেন হবে? এখানে দুই জবর আছে, এখানে তানবিন হওয়ার কথা, এখানে তানবিন না হয়ে একালিপ টান কেন হবে? এখানে দেখুন চার আলিফ টানের সংকেত আছে, কোনো কোনো জায়গায় তিন আলিফ টানতে হয়, কোনো কোনো জায়গায় দুই আলিফ টানতে হয়। আয়াত টেনে পড়ার কৌশল কোরআনুল কারীমের নিয়মকানুনের ভিতরে এই টেনে পড়ার নিয়মই বেশি। আজকের ক্লাসটা আপনারা কন্টিনিউ করলে ইনশাআল্লাহ আয়াত টেনে পড়া নিয়ে থামলে কিভাবে টানতে হয়, মাঝখানে কিভাবে টানতে হয়, তিন আলিফ কীভাবে টানতে হয়, চার আলিফ কীভাবে টানতে হয়, সব নিয়মকানুন পানির মতো সহজ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে কিভাবে টেনে পড়তে হয় তা যেন খুব সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। এখানে দেখুন দেওয়া আছে আয়াত টেনে পড়ার কৌশল। এক থেকে চার আলিফ পর্যন্ত টানা যায়, অর্থাৎ কোরআনুল কারীম পড়তে গিয়ে কোনো কোনো জায়গায় এক আলিফ টান, কোনো কোনো জায়গায় দুই আলিফ টান, কোনো কোনো জায়গায় তিন আলিফ টান, কোনো কোনো জায়গায় চার আলিফ পর্যন্ত টেনে পড়তে হয়। আজকের ক্লাসটা ইনশাআল্লাহ আপনারা এক থেকে চার আলিফ পর্যন্ত টান সবগুলো নিয়ম শিখতে পারবেন। এখানে দেখুন মূল বা আসলি, মূল হলো গোড়া, আমরা যে গাছের গোড়াকে বুঝি সেটা হলো মূল। এক আলিফ টানের মূল মাত হলো ছয়টি। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং মুখস্থ করে নিন। জবরের বাম পাশে খালি আলিফ আসলেই এক আলিফ টান হবে। এখানে যেমন আছে মিম জবর মা, এখানে খালি আলিফ আসার কারণে পড়তে হবে মা। আমরা মাকে সামনে থাকলে মা ভাত খাবো, আর একটু দূরে থাকলে মা ভাত খাবো। এই যে একটু টান দিলাম, এটাকে বলা হয় মাত। মা, এখানে দেখুন মিমজের মি, এখানে আসছে ইয়া সাকিন, জেরের বাম ইয়া সাকিন আসছে, মি এক আলিফ টানতে হবে। এখানে শুধু মি থাকলে কিন্তু মি পড়তে হবে, যখনই ইয়া সাকিন আসছে তখন মি লম্বা করতে হবে। এখানে আসছে মিম পেশ মু, এখানে আসছে ওয়া সাকিন, পড়তে হবে মু, লম্বা করতে হবে। মা মি মু, এই যে একটু লম্বা করলাম আওয়াজটাকে, এটাকে বলা হয় মাত, অর্থাৎ মূল মাত। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন। যে কোনো হরফের বাম পাশে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন আসলেই এক আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মূল মাত। এই মূল মাত আরও তিনটে আছে এক আলিফ টান। এই যে খাড়া জবর খারাজের উল্টা পেশ, সবাই খেয়াল করুন, খাড়া জবর খারাজের উল্টা পেশ, অর্থাৎ জবরকে খাড়া করা হয়েছে, জেরকে খাড়া করা হয়েছে, পেশকে উল্টানো হয়েছে। এটা হলো খাড়া জবর খারাজের উল্টা পেশ। এই খাড়া জবর খারাজের উল্টা পেশ কোনো হরফের উপরে থাকলে ওই হরফকেও এক আলিফ টেনে পড়তে হবে। এখানে পড়তে হবে হা, মুখ খোলা থাকবে। এখানে পড়তে হবে হি, এখানে পড়তে হবে হু, হা খাড়া জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু, হা হি হু।
অর্থাৎ এই ছয়টা মূল মাদ সবাইকে মুখস্থ থাকতে হবে। এই মূল মাদ ছয়টাই বেশি ব্যবহার হয়। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। অক্ষর কি আছে তা দেখার বিষয় না, দেখার বিষয় হলো খারা জবর আছে কিনা, খারাজের আছে কিনা, উল্টা পেশ আছে কিনা। জবরের বাম পাশে হরফ কি আছে দেখার বিষয় না, জবরের বামে খালি আলিফ আছে কিনা, হরফ কি আছে দেখার বিষয় না, জেরের বামে ইয়া সাকিন আছে কিনা, হরফ কি আছে দেখার বিষয় না, পেশের বামে অ সাকিন আছে কিনা, তাহলেই একালিফ করে টানতে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে আমরা শিখছিলাম কিন্তু মাদের হরফ, মূল মাদ। আর জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টা মূল মাদ যদি শব্দের শুরুতে থাকে অথবা শব্দের মাঝখানে থাকে তাহলে কিন্তু একালিফ টানতে হবে। যদি শব্দের শেষে থাকে, অর্থাৎ আয়াতের শেষে যদি থাকে, এই যে মাদের হরফের পরের হরফে থামলে, এই যে মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফে যদি অক্ষ হয়, এখানে দেওয়া আছে হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, মা জবর বা, হিসা বা, এখানে অক্ষ হবে। এখানে যদি অক্ষ হয়, আমরা অক্ষ করি, তাহলে কিন্তু এখানে এই মাদের হরফের পরের হরফে অক্ষ হলো, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এটাকে বলা হয় মাদে আরদি। মাদে আরদি হলে তখন তিন আলিফ টান হয়ে যাবে। এখানে কিন্তু এক আলিফ টান, এখানে হবে তিন আলিফ টান অক্ষ করলে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই মূল মাদের উপর ভিত্তি করে কিন্তু আরও অন্য অন্য মাদ আসে। এই মূল মাদ ছয়টা হলো মূল, অর্থাৎ এটা হলো মেইন, এই ছয়টা মুখস্থ থাকতে হবে। এই ছয়টা মূল মাদের পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়, গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়, এই নিয়ম আমরা পাবো। কিন্তু এই মূল মাদ ছয়টা হলো মূল। এখানে দেখুন হিসা এক আলিফ টান মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টেনে এখানে এসে অক্ষ হবে, তখন এই বাই সাকিন হয়ে যাবে, বা সাকিন কলকল হয়ে যাবে, হিসাব। এখানে মাদের হরফ যেটাই আসুক, অর্থাৎ থামার জায়গায় মাদের হরফ আসলে পরের হরফে যদি অক্ষ হয় তাহলে তিন আলিফ টান হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, তিন আলিফ টান। এখানে খেয়াল করুন, মাদের হরফের পরের হরফে লম্বা হামজা, লম্বা হামজা কি আলিফ, অর্থাৎ আলিফের উপরে হরকত আসলে এটাকে লম্বা হামজা বলা হয়, আর হামজার উপরে হরকত আসলে এটাকে গোল হামজা বলা হয়। লম্বা হামজা গোল হামজা আমাদেরকে চিনতে হবে। তাহলে এই মাদের হরফের পরের হরফ যদি মাদের হরফের পরের হরফ যদি লম্বা হামজা হয় তাহলে তিন আলিফ টান হবে। এখানে দেওয়া আছে তিন আলিফ টান, এই যে ওয়া মা মাদের হরফ, এই জবরের বামে খালি আলিফ মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফ লম্বা হামজা, এই আলিফের উপরে হরকত আসছে লম্বা হামজা, এই জন্য এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। মাদে মুনফাসিল বলা হয় এটাকে। ওয়া মা আরসালনা, এখানে কিন্তু এক আলিফ টান হবে। ওয়া মা আরসালনা মাদে মুনফাসিল, অর্থাৎ মাদের হরফের পরের হরফে লম্বা হামজা আসলে মাদে মুনফাসিল তিন আলিফ টান। এই মাদের হরফ কিন্তু এই ছয়টার যে কোনো একটা হতে পারে, এর বাম পাশে লম্বা হামজা আসলেই তিন আলিফ টান হবে। আর গোল হামজা হামজাকে বলা হয়, হামজা আসলে তখন চার আলিফ টানতে হবে।
এখানে দেখুন মাদের হরফের পরের হরফ গোল হামজা, গোল হামজা আসলে তখন হবে মাদে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। বাড়ি, এই যে রজের রি, রিমেল বিয়ার সাথে রি, জেরের বা মিয়া সাকিন, আমরা জানি মূল মাদ, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টানতে হবে, বা রি একালিপ টান, এই একালিপ টানের বাম পাশে গোল হামজা আসছে, এই জন্য এখানে চার আলিফ টান হবে, এই মাদের হরফকে চার আলিফ টানতে হবে, মাদে মুত্তাসিল। বাড়ি উন। সবাই খেয়াল করবেন মাদের হরফ ছয়টা আমাদেরকে মুখস্থ থাকতে হবে। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মাদের বাম পাশে আলিফে হরকত আসলে লম্বা হামজা, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হবে, আর এই মূল মাদ ছয়টার বাম পাশে গোল হামজা আসলে চার আলিফ টানতে হবে। তিন আলিফ টানলে তখন বলা হবে মাদে মুনফাসিল, আর চার আলিফ টানলে তখন বলা হবে মাদে মুত্তাসিল। মাদে মুনফাসিল তিন আলিফ টান, আর মাদে মুত্তাসিল চার আলিফ টান। আশা করি ক্লিয়ার। এখানে দেখুন দুই আলিফ টান, দুই আলিফ টেনে পড়া নিয়ম, দুই আলিফ টেনে পড়া লিনের হরফ। লিনের হরফ হলো জবরের বাম পাশে ইয়া, জবরের বাম পাশে ওয়া, এই দুইটা লিনের হরফ। জবরের বাম পাশে, এই যে জবরের বাম পাশে আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান মাদের হরফ, আর এখানে জবরের বাম পাশে ইয়া সাকিন, জবরের বাম পাশে ওয়া সাকিন। এখানে হরফ কোনটা আছে তা দেখার বিষয় না, জবর আছে কিনা এর বাম পাশে ইয়া সাকিন আছে কিনা, জবর আছে কিনা এর বাম পাশে ওয়া সাকিন আছে কিনা, তাহলেই লিনের হরফ। লিনের হরফ টানা যায় না, অক্ষ করলে অর্থাৎ থামলে নরম করে দুই আলিফ টানতে হয়। যেমন এখানে আছে বাজাবর বা, বামাল বিয়ার সাথে বাই, তাজের তি বাইতি, এখানে অক্ষ সংকেত আসছে। এখানে অক্ষ যদি আমরা করি তাহলে এখানে দুই আলিফ টান হবে, অক্ষ না করলে কিন্তু বাইতি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। এখানে অক্ষ করলে পড়তে হবে বাইত, বাইত। সবাই ভালোভাবে খেয়াল করুন, লিনের হরফে অক্ষ হলে দুই আলিফ টানতে হবে নরম করে, বাইত। এখানে মিম জাবর মা, মামাল বাবার সাথে মাও, লিনের হরফ মাও তাজেতি মাউতি। এখানে অক্ষ করলে, অক্ষ করলে মাওত, অক্ষ না করলে মিলিয়ে পড়লে তখন মাউতি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। এখানে অক্ষ করলে হবে মাওত, অক্ষ করলে দুই আলিফ টানতে হবে। লিনের হরফ অক্ষ করলে টান হবে, অক্ষ না করলে কোনো টান হবে না। আশা করি ক্লিয়ার। লিনের হরফ জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন। লিনের হরফ অক্ষ করলে দুই আলিফ টানতে হবে। বাইত, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, এখানে সাকিন হয়ে গেলে এই বাই মিলবে তার সাথে বাইত। মাওত, এখানে সাকিন হয়ে যাবে মাওত, অক্ষ করলে, অক্ষ না করলে এখানে যা আছে তাই তো পড়তে হবে অন্য আয়াতের সাথে মিলিয়ে। একালিপ টেনে পড়ার কৌশল মাদে ফাসলি। এই যে দেখুন হামজা জবর আ, এখানে আলিফ হামজা পড়তে হবে। খজের খি, এখানে হচ্ছে খালি ইয়া, ইয়াই কোনো কিছু দেওয়া নাই। আখি, এখানে যদি অক্ষ করি তখন এখানে মনে মনে সাকিন ধরতে হবে। আমরা জানি অক্ষ করলে লাস্টের হরফে মনে মনে সাকিন ধরতে হয়। এখানে মনে মনে সাকিন ধরলে তখন জেরের বামে ইয়া সাকিন হয়ে যাবে, তখন জেরের বামে ইয়া সাকিন হলে মাদের হরফ একালিপ টানতে হবে, আখি এভাবে পড়তে হবে এখানে অক্ষ করলে। আর অক্ষ না করলে কিন্তু আখি পরে ইয়া খালি খালি থাকবে, পড়া যাবে না, তখন আখি পরে অন্য আয়াতের সাথে মিলিয়ে পড়তে হবে যদি অক্ষ না করি। আর অক্ষ করলে তখন এখানে মনে মনে সাকিন ধরে আখি একালিপ টান হবে।
আখি, এখানে মনে মনে সাকিন ধরলাম আখি, এটাকে বলা হয় মাদে ফাসলি, অর্থাৎ একালিপ টান। অক্ফ করলে একালিপ টান। সিনজের সি, রফেশ রু, এখানে আসছে অক্ফ, এখানে আসছে ওয়া খালি। আমরা জানি এখানে অক্ফ করলে মনে মনে সাকিন ধরতে হবে, আর অক্ফ না করলে তখন মিলিয়ে পড়তে হবে, ওয়া খালি পড়া লাগবে না। অক্ফ করলে এখানে সাকিন ধরতে হবে, তো সাকিন ধরলে তখন পেশের বামে অ সাকিন হয়ে যাবে, মাদের হরফ একালিপ টান। সিরু সিরু, তখন একালিপ টান হয়ে যাবে, মাত হয়ে যাবে। আখি সিরু, এভাবে পড়তে হবে সিরু। আশা করি বুঝতে পারছেন। মাদে ফাসলি হলো অক্ফ করলে লাস্টের হরফে মনে মনে সাকিন ধরলে তখন এটা মাত হয়ে যাবে, অক্ফ করলে এখানে মনে মনে সাকিন ধরলে তখন এটা মাত হয়ে যাবে, অর্থাৎ জেরের বামে ইয়া সাকিন হয়ে গেলে একালিপ টান মাদের হরফ, পেশের বামে অ সাকিন একালিপ টান মাদের হরফ, তখন একালিপ টানতে হবে এখানে মনে মনে সাকিন ধরলে। আর অক্ফ না করলে মিলিয়ে পড়তে হবে, তখন কিন্তু অ খালি খালি থাকবে, তখন অ পড়তে হবে না, ইয়া খালি খালি থাকবে, ইয়া পড়তে হবে না মিলিয়ে পড়লে। আর অক্ফ করলে এখানে সাকিন ধরে একালিপ টানতে হবে, এটা এটাকে বলা হয় মাদে ফাসলি। মাদে ইবদাল, মাদে ইবদাল হলো জবরের বামে খালি ইয়া, হামজা জবর আ, আমেল বা আইনের সাথে আ, লাম জবর লা, আ আল্লাহ, এখানে হচ্ছে খালি ইয়া। এখানে যদি আমরা অক্ফ করি এখানে মনে মনে সাকিন ধরতে হবে না, জবরের বামে খালি ইয়া আসলে বা জবরকে একালিপ টানতে হবে। আ লা আ লা, এটাকে বলা হয় মাদে ইবদাল। সবাই ভালোভাবে খেয়াল করুন। অক্ফ করলে অক্ফে খালিয়া আসলে তখন ডান দিকের হরফকে একালিপ টানতে হয়, এটাকে বলা হয় মাদে ইবদাল। এখানে খাড়া জবর থাকলেও একালিপ টানতে হবে, আর জবর থাকলেও একালিপ টানতে হবে। এখানে দেখার বিষয় হলো অক্ফে খালিয়া আসছে কিনা, এই যে খালিয়া, যদি আমরা মিলিয়ে পড়ে যাই তখন কিন্তু এই খালিয়া খালি থাকবে, তখন আ লা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন কিন্তু এখানে একালিপ টান হবে না। খাড়া জবর থাকলে একালিপ টান হবে, তখন জবর থাকলে একালিপ টান হবে না যদি আমরা মিলিয়ে পড়ি। সবাই ভালোভাবে খেয়াল করুন, এটাকে বলা হয় মাদে ইবদাল। আ লা, এখানে জবর দেওয়া আছে, তারপরে একালিপ টানতে হবে, কারণ এখানে অক্ফ করবো, অক্ফ করলে এই খালিয়ার ডান পাশে হরফ একালিপ টানতে হবে। আ লা আ লা একালিপ টান হবে, মাদে ইবদাল, এটাকে বলা হয় মাদে ইবদাল। মাদে ইয়স, এই যে দেখুন হামজা জবর আ, হা জবর হা, দাল দুই জবর দান, আহাদান, এখানে আসছে অক্ফ। এখানে আমরা অক্ফ করলে আহাদান তানবিন না পরে এখানে দুই জবরের এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইয়ত অথবা মাদে ইয়স। আহাদা, যদি আমরা অক্ফ না করি মিলিয়ে ভরি তখন কিন্তু এখানে তানবিন ধরতে হবে, তানবিন ধরে অন্য আয়াতের সাথে অন্য আয়াতের হরফ কী আছে তার সাথে মিলিয়ে তারপরে পড়তে হবে। আর অক্ফ করলে শুধুমাত্র একালিপ টানতে হবে। আহাদা আহাদা মাদে ইয়স, এখানে একালিপ টানতে হবে। দুই জবরে অক্ফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। আশা করি ক্লিয়ার। এখানে মনে রাখার বিষয় একটা অক্ষর শুধুমাত্র গোলতা। গোলতায় যদি দুই জবর থাকে তখন এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে না, গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে। গোলতা ছাড়া অন্য যে কোনো হরফে দুই জবর থাকলে অক্ফ করলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। আশা করি ক্লিয়ার। এরপর দেখুন আনা অথবা জায়দা, আনা অথবা আলিফ জায়দা। আলিফের উপরে শূন্য থাকলে এটাকে আলিফ জায়দা বলা হয়। আর আনা হলো এই যে হামজা দিয়ে যদি আলিফ থাকে, লম্বা হামজা দিয়ে যদি আলিফ থাকে, এই যে আ নুন আলিফ জবর না, আনা, এখানে যদি হামজা থাকে তাহলে কিন্তু হবে না, লম্বা হামজা দিয়ে থাকতে হবে, গোল হামজা দিয়ে থাকলে হবে না। আনা আ, আইন আলিফ আ, আনা, আ, এই যে আনা শব্দটা, আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা শব্দ কোরআনুল কারিমে ফেলে এই আনাকে একালিপ টানা যায়। এছাড়া কোরআনুল কারিমের অন্যান্য জায়গায় আনা শব্দ টানা যায় না, কিন্তু অক্ফ করলে আবার আনা শব্দ একালিপ টানতে হয়। যেমন এখানে দেখুন সিনজের সি, লাম আলিফ জবর লা, সিলা, এখানে কিন্তু আলিফের উপর শূন্য আসছে। আমরা জানি আলিফের উপর শূন্য থাকলে এটা অতিরিক্ত আলিফ লেখায় থাকবে, পড়া যাবে না, এটাকে বলা হয় আলিফ জায়দা। আলিফ জায়দা লেখায় থাকে, পড়া যায় না, কিন্তু অক্ফ করলে অক্ফ করতে হবে, এরকম জায়গায় যদি আসে তখন একালিপ টানতে হবে। সিলা একালিপ টানতে হবে, সিলা, এটা যদি আয়াতের মাঝখানে থাকে তখন কিন্তু এই আলিফ জায়দা পড়া যাবে না। আশা করি ক্লিয়ার। আনা বা আলিফ জায়দা অক্ফ করলে একালিপ টানতে হয়। এখানে আরও উদাহরণ দেখুন, আনা বা, আনা, এনার পরে বা আসছে, এই জন্য একালিপ টান হবে। আনা বু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা শব্দ আনার পরে আসলে তখন আনাকে একালিপ টানতে হবে, এছাড়া আর কোথাও আনা শব্দ টানা যাবে না। কিছু শব্দ আছে শুধু হরফের উপরে চার আলিফের সংকেত থাকে, এই হরফে মুকাত্তা, তখন এই হরফগুলোকে চার আলিফ টানতে হবে। এখানে সদের উপরে চার আলিফের সংকেত সদ, কফের উপরে চার আলিফের সংকেত কফ, নুনের উপরে চার আলিফের সংকেত নুন। এরকম যে কোনো হরফের উপরে চার আলিফের সংকেত থাকলে চার আলিফ টানতে হবে। আশা করি ক্লিয়ার। আপনারা এই ক্লাসটা সম্পূর্ণ করলে ইনশাআল্লাহ আর টেনে পড়া নিয়ে, অর্থাৎ আয়াতের মধ্যে যে টান আছে, কোথায় টানতে হবে কোথায় টানা যাবে না, এই টেনে পড়া নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।